পুরুষ হারিয়ে ফেলে আর নারী সেটা অর্জন করে। পুরুষ হারিয়ে ফেলে, নারী অর্জন করে, এটা ভাবার পরে হয়তো আপনার মধ্যে একটি প্রশ্ন ব্যক্ত হচ্ছে, আমারও হয়েছিল। পুরুষ হারিয়ে ফেলে তার আয়ুষ্কাল, আর নারী সেই পুরুষের আয়ুষ্কাল অর্জন করে নেয়। কিভাবে সম্ভব? এটা সবার প্রশ্ন, আমারও প্রশ্ন। তা আপনি লক্ষ্য করবেন আপনার নিকটবর্তী জায়গায় দেখবেন পুরুষ মৃত্যুবরণ করেছে, 10-20 বছর 30 বছর নারী জীবিত আছে। আমি নিজে একটা ধারণা বা সাক্ষাৎ বা খুঁজে পেয়েছি, পুরুষ এই দুনিয়াবি যে পরিমাণ দায়িত্ব নিতে যে মাথার মধ্যে যে সমস্যা, অশান্তি, ধৈর্য, সেই ধৈর্যর বা ধৈর্য হারিয়ে মাথাটা বিস্ফোরিত হয়ে যায়। তাই পুরুষ খুব স্বল্প সময় মধ্যেই এই দুনিয়া ত্যাগ করে, আর সে আয়ুষ্কালটা লুফে নেন নারীরা। আপনি নিজের কাছ থেকে একবার মিলিয়ে নেবেন। ধন্যবাদ।